শুরুতে ছিল না আকাশ, না জমিন, না আলো কিংবা অন্ধকার। ছিলেন কেবল আল্লাহ তাআলা। তিনি এক, তার কোনো সঙ্গী নেই, নেই তুলনা। তিনি শাশ্বত, চিরন্তন এবং তার অস্তিত্ব নির্ভর করে না সময় বা স্থানের ওপর। আল্লাহ ছিলেন, আছেন এবং চিরকাল থাকবেন। আল্লাহ তাআলা প্রথম যে সৃষ্টিকে অস্তিত্ব দিলেন তা হল কলম। সেই কলমকে তিনি নির্দেশ দিলেন লিখতে। কলম জিজ্ঞেস করল, কি লিখব? আল্লাহ বললেন, আজ থেকে কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু লিখ। তখন থেকে কলম লিখে রাখল প্রতিটি ঘটনার পূর্ণ বিবরণ। এভাবেই সৃষ্টি হল লাউহে মাহফুজ, এক অক্ষয় ফলক যেখানে লিপিবদ্ধ হল গোটা সৃষ্টির ভাগ্যনামা। এরপর আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করলেন। মহান আরশ বহন করার জন্য তিনি সৃষ্টি করলেন অসংখ্য ফেরেশতা, যারা শুধু তার আদেশ মানে এবং অটলভাবে দায়িত্ব পালন করে। বলা হয়, প্রথমে আল্লাহ আলো থেকে ফেরেশতাদের সৃষ্টি করেন আর আগুন থেকে সৃষ্টি করেন জিন জাতিকে। আল্লাহ যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন তিনি ছয় দিনে বা ছয় ধাপে মহাবিশ্বকে পরিপূর্ণ রূপ দিলেন। এরপর তিনি আরশের ওপরে প্রতিষ্ঠিত হলেন। সেই সময়ের বহু আগে জিন জাতিকে পৃথিবীতে বসবাসের সুযোগ দেওয়া হয়েছিল। তারা দীর্ঘকাল বসবাস করলেও অবশেষে তারা অবাধ্য হয়ে যায়, রক্তপাত ও বিশৃঙ্খলা ছড়িয়ে দেয়। তখন আল্লাহ ফেরেশতাদের প্রেরণ করলেন তাদের শাস্তি দিতে। ফেরেশতারা বিদ্রোহী জিনদের হত্যা করে, অবশিষ্টদের সমুদ্র, দ্বীপপুঞ্জ ও দূরবর্তী জায়গায় নির্বাসিত করে দিল। এ ঘটনার পর আল্লাহ ঘোষণা করলেন যে তিনি এমন এক সৃষ্টিকে তৈরি করবেন যারা হবে নতুন জাতি। তখন ফেরেশতারা বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করল, হে আমাদের প্রতিপালক, আপনি কি এমন এক জাতিকে সৃষ্টি করবেন যারা আবারও অশান্তি সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো সর্বক্ষণ আপনার ইবাদত করছি। তখন আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। এরপর আল্লাহ মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তিনি ছিলেন প্রথম মানব এবং নবী। তিনি তাকে জ্ঞান দিলেন, সম্মান দিলেন এবং তাকে বানালেন সৃষ্টির শ্রেষ্ঠ। ফেরেশতাদের আদেশ করা হলো তাকে সিজদা করতে। সবাই সিজদা করল, তবে ইবলিশ অহংকার করে অমান্য করল। তখন থেকে শুরু হল মানব ও শয়তানের দ্বন্দ্ব, যা কিয়ামত পর্যন্ত চলবে।